আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আমার পেজ ইউটিউব চ্যানেল থেকে। তীব্র গরমের পর সবারই মন চায় একটু তরমুজ খেতে, আর এই তরমুজ যদি হয় আকাশচুম্বী দাম, তাহলে মানুষ কিভাবে খাবে? প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ জেলা, জেলা শহরটি শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। সেই জন্য বিভিন্ন জেলা থেকে এখানে ফল আসে। এর মধ্যে তরমুজ হচ্ছে অন্যতম। বরিশাল, ভোলা, ফিরোজপুর বিভিন্ন জেলা থেকে নদী ও স্থলপথে প্রচুর ফল আসে নারায়ণগঞ্জ শহরে। এবং আমি আজকে যে ভিডিওটা আপনি আপনাদের দেখাবো এটা হচ্ছে তরমুজ নিয়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফলের সবচেয়ে বড় আড়ত চারারগোপ নারায়ণগঞ্জ। পাঁচ ট্রলার বোঝাই তরমুজ আসছে। এক একটি ট্রলারে ষোলো থেকে বিশ হাজার তরমুজ রয়েছে, তারপরও তরমুজ এত দাম। এখন আমি নিয়ে যাব আপনাদেরকে সরাসরি ট্রলার ভর্তি তরমুজ দেখানোর জন্য। বরিশাল, ভোলা, ফিরোজপুর থেকে অতি সহজেই নারায়ণগঞ্জ শহরে নদীপথে শীতলক্ষ্যা নদী দিয়ে এই তরমুজ চলে আসে। পরিবহন খরচ একেবারেই কম, তারপরও প্রচুর দাম হাঁকাচ্ছে। এই যে ট্রলার থেকে তরমুজগুলো পাইকারদের জন্য আড়তে ওঠানো হয়েছে। বিভিন্ন শহর থেকে, বিভিন্ন মহল্লা থেকে যারা ছোট ছোট ক্রেতা আছে এখানে পাইকারি মূল্যে তরমুজ কিনে নিয়ে বিভিন্ন পাড়া মহল্লা এবং দোকানে দোকানে বিক্রি করে থাকে। বরিশাল, ভোলা, ফিরোজপুর থেকে প্রচুর পরিমাণে তরমুজ এখন চারার গোপে আসে, কিন্তু তারও পরও এখানে প্রচুর দাম। এক ভাই ট্রলারে বসে তরমুজ খাচ্ছে। এই দৃশ্যটি খুবই সুন্দর এবং মনোরম। চারার গোপ হচ্ছে পাইকারি ফলের আড়ত। আপনারা যারা একটু কম দামে কলা, পেঁপে, পেয়ারা, তরমুজ এসব কিনতে চান অবশ্যই চারার গোপ চলে আসতে পারেন। এখান থেকে আপনি ইচ্ছে করলে খুব অল্প টাকায় এবং কম টাকায় তরমুজ এবং যে কোনো সিজনাল ফল এখান থেকে সংগ্রহ করতে পারেন।
চারারগোপ হচ্ছে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। এটা পাঁচ নম্বর ঘাটের এবং নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশনের পাশে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে আসতে চান, বাসে, ট্রেনে অথবা লঞ্চে, লঞ্চঘাট নেমে পাশেই চারারগোপ এবং ট্রেনে নেমে পাশেই এবং বাস থেকে নেমে মাত্র তিন থেকে চার মিনিট হাঁটলে আপনি চারারগোপ চলে আসবেন। এই তরমুজগুলো আজকের বাজারে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকায় বিক্রি হচ্ছে। তো হয়তোবা সিজন শেষ হয়ে যাচ্ছে, এটাই তরমুজের শেষ ভিডিও। যদি এই ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে আবার।